আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের শোরুমে আজকে কি কি বাইকগুলো আছে সেগুলো এক নজরে দেখিয়ে দেব। সবার আগে আমাদের শোরুমটার লোকেশনটা জানিয়ে দিই। আমাদের শোরুমটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াই হাজার থানার নৈকাহন বাজার। আড়াই হাজার নেমে থানার গেট থেকে যে কোনো অটোলাকে বললেই আমাদের দোকানে নিয়ে আসবে। তো আজকে আমাদের দোকানে কি কি bike আছে সেগুলো দেখিয়ে দেই। সর্বপ্রথম এফজেড বি থ্রি, এটা যদি নেন এক লক্ষ সত্তর হাজার টাকা লাগবে। T V S Apache R T R four V dual disc দুই হাজার আঠারো মডেল, এটা যদি নেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা লাগবে। টিভিএস এক্সেল, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, একদম আপডেটটা সেলফ সহ, এটা যদি নেন পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে। T V S Metro Plus first model, one test showroom file সহ দিয়ে দিব, এটা যদি নেন পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে। T V S Metro Plus first model, smart card, digital plate সহ, এটা যদি নেন পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে। টিভিএস স্ট্রাইকার, এই বাইকটি নতুন আসছে গতকাল, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, বিশে কিনা, বিশে রেজিস্ট্রেশন, দুই হাজার বাইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট ছিল। এটা যদি নেন নব্বই হাজার টাকা রাখা যাবে। ওয়ালটন প্রিমিও, এটাও ডিজিটাল নাম্বার সহ আছে, নাম ট্রান্সফারের সময় প্লেটটা লাগিয়ে দিব। এটা যদি নেন পঁচিশ হাজার টাকা লাগবে। এখন আসেন ভিতরে কি কি bike আছে ওইগুলো একটু দেখিয়ে দিই। T V S Apache four V dual disc blue colour, এটা যদি নেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। তারপর হচ্ছে আমাদের টিভিএস এক্সেল, এটা এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল আপডেট, এটা কিছুদিন চালানো হয়েছে, এখনো নতুনের মতোই আছে। এটা যদি নেন ষাট হাজার টাকা রাখা যাবে। ইয়ামাহা ফেজার, কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন, দুই হাজার ষোলো মডেল, পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, এটা যদি নেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাগবে। T V S four V single disc, showroom file সহ দিয়ে দিব, দুই হাজার উনিশের মডেল, এটা যদি নেন এক লক্ষ পনেরো হাজার টাকা লাগবে। সুজুকি গিক্সার, গিক্সার হচ্ছে ষোলোর মডেল, সতেরোর মডেল আর কি, সতেরো মডেল, ট্যাক্স টোকেন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস পর্যন্ত আপডেট আছে, কোনো কাজ নেই, নিবেন আর চালায় নেবেন। এটা যদি নেন এক লক্ষ বিশ হাজার টাকা রাখা যাবে। আর সর্বশেষ আমাদের আরো একটি স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা যদি নেন পঁচাশি হাজার টাকা রাখা যাবে। এটা ট্যাক্স টোকেন ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট, কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। তো ভালো থাকবেন সবাই। এই আর কোন বাইকটা আপনাদের প্রয়োজন অবশ্যই আমাকে মেসেজ দিবেন, নক করবেন, এবং দোকানে আসার আগে আমার সাথে ফোনে কথা বলে আসবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।